যে দলে এমিলিয়ানো Martinez এর মতো বিশ্বস্ত গোলরক্ষক রয়েছে, সেই দলকে যে টাইব্রেকারে পরাজিত করা সম্ভব নয়, সেটি কিন্তু বিশ্বকাপের পর আবারও কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে প্রমাণ করেছেন এমিলিয়ানো Martinez. এমিলিয়ানো Martinez এর দৃঢ়তায় কিন্তু এর আগে বিশ্বকাপ জিতেছিল Messi রা। এবার সেমিফাইনালে চলে গেল কোপা আমেরিকার। ইকুয়েডরের প্রথম দুটি শট ঠেকিয়ে এই ম্যাচে জয়ের নায়ক হয়েছেন সেই বিশ্বস্ত বাজ পাখি খ্যাত গোলরক্ষক এমিলিয়ানো Martinez. এই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে কেমন করেছে Argentina, কিভাবে জয় পেল কোয়ার্টার ফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে, সেটি জানাচ্ছি বিস্তারিত প্রতিবেদনে। লিওনেল Messi এসেছিলেন দলের হয়ে প্রথম পেনাল্টি নিতে। গোলরক্ষক আলেকজান্ডার ডোমিঙ্গেজকে ভুল পথে পাঠিয়েছিলেন বটে, কিন্তু তার শটটা যে চলে যায় বার পোস্টে লেগে উপর দিয়ে। পেনাল্টিতে Argentina র ত্রাতা হয়ে এসেছিলেন এ ম্যাচে এমিলিয়ানো Martinez. দুই পেনাল্টি ঠেকিয়ে আবারও একবার নায়ক বনে গেলেন তিনি। ইকুয়েডরকে 4-2 গোলের ব্যবধানে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনালে চলে গেল Argentina. শেষবার Argentina কে পেনাল্টিতে এমন স্বপ্ন দেখিয়েছিলেন 1990 সালের সার্জিও গাইকোচিয়া। তবে এমি Martinez কে সম্ভবত তার চেয়েও বড় কিছু বলা চলে। 2021 সালের কোপা আমেরিকা থেকে পেনাল্টিতে Argentina র ভরসার নাম এমিলিয়ানো Martinez. কলম্বিয়ার বিপক্ষে ঠেকিয়েছিলেন তিনটি পেনাল্টি। এরপর বিশ্বকাপে নেদারল্যান্ডস আর ফ্রান্সের বিপক্ষে জয় তো দৌড়া দিল এই এমিলিয়ানো Martinez এর বিশ্বস্ত হাতের সূত্রে। 2024 সালের কোপা আমেরিকাতেও বদলালো না সেই চিত্র। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে শেষ সময় গোল হজম করে বিপাকে পড়েছিল টিম Argentina. লিওনেল Messi র শট মিস হলে তাতে সংশয় বেড়ে যায় আরো খানিকটা, কিন্তু এমিলিয়ানো Martinez ঠেকালেন আনহেল মেনা আর এন্দাল মিন্দার শট। Argentina গোল করল পরের চার শটেই। ইকুয়েডরকে সেখানেই হারিয়েছে আলবেসেলেস্তারা। তাতেই Argentina চলে যায় কোপা আমেরিকার সেমিফাইনালে।